আসসালামু আলাইকুম। পড়াশোনার একটা পর্যায়ে আমাদের সবার মনে একটা বড় প্রশ্ন আসে, আমি কি অনার্স করব নাকি ডিগ্রি পাস কোর্সে ভর্তি হব? অনেকের ধারণা ডিগ্রির চেয়ে অনার্সের মান অনেক বেশি, আবার অনেকে ভাবেন ডিগ্রি করলে বিসিএস দেওয়া যায় না। আজকের ভিডিওতে আমরা একদম পানির মতো পরিষ্কার করে দেব। প্রথমেই জানি অনার্স এবং ডিগ্রির আসল পার্থক্য কী, কোনটির সার্টিফিকেটের মান বেশি, ডিগ্রি পাস করে কি বিসিএস দেওয়া যায়, আপনার জন্য কোনটি সঠিক সিদ্ধান্ত হবে। পুরো ভিডিও ভিডিওটি দেখলে আপনার সব কনফিউশন দূর হয়ে যাবে। চলুন শুরু করি। অনার্স বনাম ডিগ্রি বেসিক পার্থক্যগুলো আমরা জেনে নিই। অনার্স এর সময়সীমা হচ্ছে আপনার চার বছর। একটি আপনি নির্দিষ্ট বিষয়ের উপর পড়াশোনা করবেন, হতে পারে সেটা রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি বা পদার্থবিজ্ঞান। একটি একটি স্পেশালাইজড কোর্স বলা যায়। আর ডিগ্রি যে পাস কোর্স, এটা তিন বছরের একটা কোর্স। এখানে একটি নির্দিষ্ট বিষয় নয়, বরং তিন থেকে চারটি বিষয় সমন্বয় করে পড়ানো হয়ে থাকে, যেরকম বিএ, বিএসএস বা B B S, bachelor of business studies যেটাকে বলা হয়। এটি একটি জেনারেল কোর্স। তো সার্টিফিকেটের মান ও উচ্চশিক্ষা নিয়ে এখন কথা বলি। অনেকেই প্রশ্ন করেন সার্টিফিকেটের মান কি সমান? সহজ উত্তর হলো না, সরাসরি সমান নয়। অনার্স একটি গ্র্যাজুয়েশন কোর্স যা চার বছরের। আন্তর্জাতিকভাবেও কিন্তু চার বছরের কোর্সকে স্ট্যান্ডার্ড ধরা হয়। আপনি অনার্স শেষ করে সরাসরি এক বছরের মাস্টার্স করতে পারেন। অন্যদিকে ডিগ্রি হচ্ছে আপনার তিন বছরের একটা কোর্স। ডিগ্রি শেষ করার পর আপনি সরাসরি এক বছরের মাস্টার্স করতে কিন্তু পারবেন না। আপনাকে প্রথমে দুই বছরের প্রিলিমিনারি টু মাস্টার্স করতে হবে। অর্থাৎ ঘুরে ফিরে অনার্স বা ডিগ্রি দুই পথেই মাস্টার্স শেষ করতে হবে, আপনার পাঁচ বছরই লাগবে। তো দেখা গেল অনার্স করে আপনি চার বছর অনার্স করে এক বছর মাস্টার্স করতে পারবেন, বাট যদি ডিগ্রি করেন দেখা যায় আপনার দুই বছর মাস্টার্স করাই লাগবে। তো এবার মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেন, ডিগ্রি পাশ করে কি বিসিএস দেওয়া যায়? সবচেয়ে বড় প্রশ্ন, ডিগ্রি পাশ করে কি বিসিএস দেওয়া সম্ভব? সবচেয়ে বড় প্রশ্ন। তো এর উত্তর কি, আসুন আমরা জানি। হ্যাঁ, সম্ভব, তবে একটি শর্ত আছে। শর্তটা সম্পর্কে আমরা জানি, চলুন। বিসিএস বা যে কোনো প্রথম শ্রেণীর সরকারি চাকরির আবেদনের জন্য আপনাকে স্নাতক সম্মান বা স্নাতক পাস অর্থাৎ মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, মানে স্নাতক বা মাস্টার্স দুটোর একটা থাকলেই হবে। তবে যদি ডিগ্রি থাকে, শুধু তিন বছরের ডিগ্রি পাস সার্টিফিকেট দিয়ে আপনি বিসিএস দিতে পারবেন না। ডিগ্রি শেষ করার পর আপনাকে মাস্টার্স প্রিলি ও ফাইনাল শেষ করতেই হবে, যেটা দুই বছর সময় লাগবে।
তো মাস্টার শেষ করলে আপনি অনার্সের সমান যোগ্যতা অর্জন করবেন এবং বিসিএস সহ যে কোনো চাকরিতে আবেদন করতে পারবেন। তো দেখা গেল ডিগ্রির ক্ষেত্রে কিন্তু আপনার মাস্টার শেষ করলে আপনি অনার্সের সমান যোগ্যতা অর্জন করতে পারবেন, তখনই আপনি বিসিএস দিতে পারবেন। তো দেখেন কার জন্য কোনটা ভালো। এখন প্রশ্ন আসে আপনি কোথায় ভর্তি হবেন। আপনার যদি লক্ষ্য থাকে নির্দিষ্ট কোনো বিষয়ের উপর বিশেষজ্ঞ হওয়া, হাতে সময় এবং ভালো ও রেজাল্ট থাকে, দ্রুত মাস্টার শেষ করে চাকরিতে ঢোকা থাকে, এটা এগুলো যদি আপনার লক্ষ্য হয় তাহলে আপনার জন্য অনার্স সেরা সেরা। কী কী বললাম? এক নাম্বার, আপনি যদি একটা বিষয়ের উপর দক্ষতা অর্জন করতে চান, ফিজিক্স, কেমিস্ট্রি বা সেটা হতে পারে রাষ্ট্রবিজ্ঞান বা ইংরেজি, হাতে সময় এবং ভালো রেজাল্ট থাকে, হাতে সময় আছে, ভালো আপনার রেজাল্টও ভালো, আবার আপনি দ্রুত মাস্টার শেষ করতে চান এক বছরের মধ্যে, তখন দেখা যায় আপনার জন্য অনার্স সেরা। আপনার যদি পরিস্থিতি দেখুন এখন ডিগ্রি পাশের জন্য, তো এক নাম্বার যদি পারিবারিক বা আর্থিক কারণে দ্রুত স্নাতক শেষ করতে চান, যেরকম তিন বছরের মধ্যে, বা দুই নাম্বার হতে পারে পড়াশোনার পাশাপাশি চাকরি বা ব্যবসা করতে চান। তো পড়াশোনায় তিন নম্বরে হতে পারে পড়াশোনায় কিছুটা গ্যাপ আছে বা অনার্সে ভালো সাবজেক্ট পাচ্ছেন না। তো এই তিনটে, তবে ডিগ্রি পাস কোর্স আপনার জন্য ভালো বিকল্প এই তিনটে জিনিসের জন্য। মনে রাখবেন ডিগ্রি কোনো অংশে খারাপ নয়, এটি স্রেফ একটি ভিন্ন পথ। তো কি কি বললাম? এক, যদি আপনি স্নাতক দ্রুত শেষ করতে চান, তো প্রশ্ন আসে যে ডিগ্রি পাশ করেও কি চাকরি পাওয়া যায় না? পাওয়া অবশ্যই যায়, বিভিন্ন যে এনজিওগুলো আছে বাংলাদেশের এনজিওগুলো চাকরি করা যায়, আরও অনেক জায়গা আছে, সেটা নিয়ে ভিন্ন ভিডিও ইনশাআল্লাহ কথা হতে পারে। তো দেখেন পড়াশোনার পাশাপাশি যদি আপনি চাকরি বা অন্যান্য কাজ করতে চান, তো সেক্ষেত্রে ডিগ্রি ভালো, পড়াশোনার চাপ কম। আর তিন নম্বরে আপনি অনার্সে একটা ভালো সাবজেক্ট পান নাই বা আপনার পড়াশোনার অনেক গ্যাপ আছে, তখন আপনি ডিগ্রি করতে পারেন, ঠিক আছে। বাট ডিগ্রি যে খারাপ এটা নয়, এটা স্রেফ একটা ভিন্ন পথ। এবার ভুল ধারণা ও সচেতনতা সম্পর্কে যদি আমরা কথা বলি, অনেকে মনে করেন ডিগ্রি মানে মেধা কম, এটা একদম ভুল ধারণা। অনেকে বড় বড় সরকারি কর্মকর্তা আছেন যারা ডিগ্রি পাশ করে এসেও নিজের যোগ্যতায় প্রতিষ্ঠিত হয়েছেন। তো এমন অনেকেও আছেন যারা ডিগ্রি পাশ করে মাস্টার্স করে ক্যাডারও হয়েছেন, ঠিক আছে। তো আসল বিষয় হলো আপনি কতটুকু শিখছেন বা এবং নিজেকে স্কিলড হিসেবে গড়ে তুলছেন কিনা, ঠিক আছে। তো আসল বিষয়টা হচ্ছে আপনি কতটুকু আপনি শিখতে পারছেন বা স্কিলড, স্কিল কিন্তু চাকরির ক্ষেত্রে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আপনার ডিগ্রির পাশাপাশি আপনার কিন্তু বিভিন্ন যে স্কিলগুলো আছে এগুলো শিখতে হবে, আর এটা আপনার চাকরির ক্ষেত্রে কিন্তু ব্যাপক কাজে লাগবে।
তো কনক্লুশন ও আউটকাম সম্পর্কে যদি আমি বলি, আশা করি আজকের ভিডিওর পর অনার্স এবং ডিগ্রি নিয়ে আপনার মনের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছেন আপনি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দেবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা ভর্তির সিদ্ধান্ত নিতে হিমশিম খাচ্ছে। শিক্ষা সংক্রান্ত আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।